আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই মজার একটা রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি রুই মাছের একটা বড় মাথা নিয়েছি। মাথাটাকে মাঝখান থেকে দুই ভাগ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে লবণ দিয়ে, হলুদ দিয়ে, লাল মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে মাছের মাথাটাকে মাখিয়ে রেখে দিয়েছি আমি রেস্টে। এবার চুলায় একটা পাত্র দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি মাছের মাথা দুটোকে একটা একটা করে দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আপনারা দেখতে পারছেন আমার মাছের মাথাটা কিন্তু বেশ বড় ছিল, প্রায় 4 কেজি ওজন ছিল মাছটা। এইভাবে মুড়ো ঘন্ট রান্না করলে আপনার এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। অত্যন্ত মজার এই রেসিপি, আপনারা এই রেসিপিতে একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি খুব ভালো করে উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। খুন্তি দিয়ে একটু ভেঙে দিয়েছি, যেহেতু বড় মাছের মাথা, একটু ভেঙে উল্টে পাল্টে ভেজে আমি মাথাগুলোকে তুলে নিচ্ছি। মাথাগুলোকে তুলে নিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। ডালটাকে একটু ভেজে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ভালো করে আমি ডালটাকে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এবার চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি দিয়ে দিলাম রান্নার তেল হাফ কাপ পরিমাণ দিয়ে দুটো তেজপাতা দিলাম, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা যখন নরম হয়ে এলো এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে গন্ধটা যখন চলে গেল দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এবার একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তেল উপরে উঠে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার ভাজার গুঁড়া দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে তেল উপরে উঠে আসলে আমি মাথাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে মশলার সাথে। কষিয়ে নিয়ে এখানে আমি একটু পানি দিয়েছি, 1 কাপ পরিমাণ পানি দিয়ে উপর থেকে 4টা কাঁচা ঝাল দুই ফালি করে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি ফুটে উঠে আসা পর্যন্ত। ফুটে উঠে আসলে এখানে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে মাথাগুলোকে খুব ভালোভাবে ভেঙে দিলাম। দিয়ে আমি ডালটাকে কুকারে সিদ্ধ করে নিয়েছি। আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, ডালটা কিন্তু আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার ডালটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে 10 মিনিট আরও রান্না করে নিয়ে উপর থেকে গরম মশলার গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে পরিবেশন করছি মজাদার রুই মাছ মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট। রুই মাছের মাথা দিয়ে এই মুড়ো ঘন্টটা অসম্ভব সুস্বাদু ও মজার। ভালো লাগলে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।